ঈদের আগে পুড়ে ছাই রিকশা চালক ও রাজমিস্ত্রির বসতঘর, ঘটনা সোনামুড়া বেজিমারা এলাকায়। ঈদের প্রাক মুহূর্তে পুড়ে ছাই দুটি বসতঘর, রিকশা চালক এবং রাজমিস্ত্রি দুটি পরিবার। ঘটনা সোনামুড়া থানাধীন বেজিমারায়। বেজিমারা জিবিআই ভাট্টার পাশে দুইজনের বসতঘর, হাবু মিয়া রিকশা চালক ও জসিম মিয়া রাজমিস্ত্রি। মঙ্গলবার হঠাৎ বাড়িতে আগুন দেখতে পায় গৃহবধূ। মিনিটে দুটি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে জানা যায়, ইলেকট্রনিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। একদিন পরে ঈদ, তারা আগের দিন ওই সংখ্যালঘু পরিবারের মাথা গোঁজার ঠাঁইটুকু নেই, পুড়ে ছাই হয়ে গেছে ছেলে মেয়েদের জন্য কেনাকাটা করা ঈদের জামাকাপড়। মাথার আকাশ ভেঙে পড়েছে পরিবারটির উপর। সরকারের দিকে তাকিয়ে রয়েছে তারা।
বাড়ি
কি হয়েছিল হে করতে আগুন দেখলাম দোমা ধরে উঠছে, উঠার পর পর ফটাফট করে এই ঘরের লাগ গেল। হে ঘরের টিও সব কিছু যা কিছু আছে সব ছাই হয়ে গেছে। এই ঘরের যত মাল সামান আছে কিচ্ছু বার করতে হয় না, আমরা অসহায় মানুষ, কাজকর্ম করি খাই। এরপরে একটা ছেলে একটা মেয়ে, নিজে অসুস্থ, কোমরের সমস্যা, এই সমস্যা এই সমস্যা সমস্যা লাগে কিছু হতো না, ওষুধ বড়ি টাকা পয়সা যা আছে সব কানে গলা আসলো এড়িয়ে সব শেষ। অনেক একটা মেয়ে হলো, ছেলে স্বামীটাও একটু সিধা সেদা, জোগালি কাজ করে, জোগালি কাজ করে,
কি করে আপনার স্বামী? আর ও আপনার যে শ্বশুর কি করে?
হ্যাঁ রিক্সা চালায়।
ও, কিভাবে আগুনটা লাগছে?
আগুনটা লাগছে কিভাবে লাগছে কিচ্ছু দেখছি না, শুধু দেখছি দোমায় দোমায় এই ঘরটাতে আগুন ধরে গেছে। এরপরে দেখি আমরাটাও তো ধরে গেছে, নিচেতে মানুষ আইবার সময় পাইছে না, সব চলে গেছে।
দুইটা দুইজনে বসবাস, দুইটা ঘর এখানে।
হ্যাঁ দুজনে দুইটা বাসা বাসা করি, দেখছেন না সব কিছু পুড়িয়া শেষ হয়ে গেছে, যত বিতিন জিনিস আছে সব পুড়িয়া শেষ।
রাত্রেবেলা খাওয়া দাওয়া করছিলেন আপনার তো রমজান মাস চলে, রো- ও, রোজা রাইখা ঘুমাইছিলেন?
হ্যাঁ খাইছি, হ্যাঁ রোজা রাখি ঘুমাইছি।
ও, ছেলেমেয়েরা কোথায় ছিল তখন?
ছেলে মেয়ে, ছেলে নিচে কোন দিকে গেছে আর মেয়ে স্কুলে গেছে। স্কুলতে আয় দেখিতে কাঁপতে শুনছি, আরে সারা ছুটি দিয়ে দিছে, তাড়াতাড়ি করে আয়। ছেলে মেয়ে আয়, মেয়েও কান্নাকাটি করে। ওই মেয়েটা
তা- তাদের জন্য ঈদের পোশাক কিনছিল, এগুলো জ্বলে গেছে সব পড়ে গেছে।
কিনছি, সব চলে গেছে। গায়ের পরনি ছাড়া দেখেন কিচ্ছু নাই আমরা,
আজকে রাত্রে কিভাবে কাটবে আপনাদের? কি
এটাও কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
কেউ আইসিনি আপনাদের পাশে?
না না,
বাড়ির মালিকের নাম কি?
মালিকের নাম, আমার স্বামীর নাম জসিমউদ্দিন, আমার জেঠা শ্বশুর নাম হাবুল
আর?
Bureau report, Jana Darpan.
Habil Mia.